Hello and আসসালামু আলাইকুম everyone to our channel Casa De Moda again, and this is me Syed Safi Nura. চলে এসেছি আরো একবার, বাট একটু পরে, that's why আমি একটু সরি, দেরি হওয়ার পিছিয়ে কিছু কারণ ছিল, কারণ আমি একটু পরে বলছি। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী স্কোয়ার মার্কেটের চারতলায় 403 নম্বর দোকান। আরও একবার বলছি খুব ফাস্ট বলার কারণে, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে Casa De Moda। এছাড়াও আমাদের কিন্তু পেজ এবং ইউটিউব সব জায়গায় পেয়ে যাচ্ছেন। আর আজকে যেই ব্র্যান্ডটা নিয়ে রেখেছি শুধু একটাই পার্টিকুলার ব্র্যান্ড, আজকেও একটা পার্টিকুলার ব্র্যান্ড নিয়ে কথা বলবো। বলার আগে বলে রাখতেছি, এইখানে যে কটা ঘড়ি আছে, এখানে প্রায় 74-75টা ঘড়ি আছে। আর এটা ছাড়া এটার বাইরে আরো 70 পিস আমাদের বাসায় রাখা আছে। এই 140 পিসের উপরেই কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে। এই 140 পিস শেষ হয়ে যাওয়া মানে ডিসকাউন্ট শেষ হয়ে যাওয়া। এরপরে যদি আপনারা বলেন যে না ভাইয়া এই ডিসকাউন্টটা কোরবানি পর্যন্ত নেন, সেটা আমরা করবো না, মাত্র এই 140 পিসেই দিব। তো ব্র্যান্ডটা কি সেটা আগে একটু বলি। ব্র্যান্ড হচ্ছে ক্যাসিও এডিফাইস। এবার ব্র্যান্ডের পরে একটু আমি অ্যাড্রেসে যাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী স্কোয়ার মার্কেটের 403, শ্যামলী স্কোয়ার মার্কেটের চারতলায় 403 নাম্বার দোকান। আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর এছাড়া পুরোটাই আর কি আবার ডিটেলসটাও পেয়ে যাবেন। তো ভাই একটু সামনে চলে আসবেন, প্রোডাক্ট দেখাতে দেখাতে আমি সাথে সাথে কথাও বলতে থাকবো। ফার্স্টেই এই প্রোডাক্টটা দেখাই, একদমই নতুন আসছে আর কি, এইবারই আমরা প্রথম পাইছি ন্যাটো স্ট্র্যাপের মধ্যে। যারা ক্যাজুয়াল ঘড়ি খুঁজতেছেন এডিফাইসের মধ্যে, একদম স্পোর্টি, রেগুলার রাফ ইউজ করার জন্য, বাইকার বলেন, সাইকেলিস্ট বলেন, সুইমিং করার জন্য বলেন, তারা এটা দেখতে পারেন। আর প্রত্যেকটা ঘড়িতে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। প্রাইজিংটা যারা আমাদেরকে চিনে তারা সবাই জানে যে এডিফাইসের ডিসকাউন্ট মানে কি। এডিফাইসের ডিসকাউন্ট মানে সর্বোচ্চ 10%, মানে ৫,৮০০ টাকা থেকে ৫,২২০ টাকায় নামায় দেওয়া। তো আমরা সেই সর্বোচ্চ ডিসকাউন্টটাই রাখতেছি, ৫,৮০০ টাকা না, ৫,২২০ টাকা, বাট ওই 20 টাকাও কিন্তু দেওয়া লাগবে। এই ঘড়িটা কিন্তু গতবার সাদাটা দেখার পর অনেকেই বলছিল যে এটার মধ্যে অন্য কোনো কালার আছে কিনা, এটাই কিন্তু সেটার কালার দেখতেই পাচ্ছেন। যে কয়টা ঘড়ি দেখাবো প্রত্যেকটার প্রাইসই কিন্তু সেম ৫,২২০ টাকা, এবং প্রত্যেকটাতেই কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। আর প্রত্যেকটা ডায়ালই কিন্তু 100% ওয়াটারপ্রুফ, বাট যেগুলো লেদার বেল্ট আছে আমি সেগুলোকে সুইমিং পুলে নামাতে বলবো না। খুবই সুন্দর, একটা ব্লু একটা ব্ল্যাক, কিন্তু দুইটা কিন্তু দুইটা এডিশন। আপনারা চেইনের জায়গাটা যদি একটু দেখেন আর কি লকের জায়গাটা দেখেন, দুইটা দুইটা আলাদা এডিশন, ভিতরের ডায়ালটা অনেকটা সেম। এটা হচ্ছে একটু আগের ব্ল্যাকটার ফুললি সেম, যেটা চকলেট কালারের বেল্ট আছে। আমি আবারও বলে দিচ্ছি যে প্রত্যেকটা ঘড়িতে 3 বছরের ওয়ারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আছে ৫,২২০ টাকা অনলি এই 140 পিস স্টক থাকা পর্যন্ত। এরপরে কিন্তু আর কোনো ডিসকাউন্ট এটাতে থাকবে না, কারণ এটার প্রাইস অনেক বেড়ে গেছে, আমরা জানি না নেক্সট টাইম কত করে সেল করতে হবে। আর আরও একটু বলে রাখি, যারা দোকানে আসতে চান তারা তো মোস্ট welcome. আবার অনেকেই চিন্তা করেন যে অনলাইনে দেখে অর্ডার দিব কি দিব না, তাদের জন্য একটা সুবিধা, একটা সুখবর বলতেছি যে আপনারা চাইলে অনলাইনে দেখে অর্ডার দিয়ে দিতে পারেন। Because আমরা যে ঘড়িটা আপনাকে পাঠাবো, মনে করেন আপনি এই ঘড়িটা এভাবে দেখতেছেন আমার কাছে, হ্যাঁ, তো অনলাইনে আপনি ঢাকার বাইরে থাকেন, আপনি কোয়ারিজ কীভাবে করবেন? তো আপনি ঘড়িটা আপনি অর্ডার দিয়ে দেন, 120 টাকা পড়বে মাত্র।
আর রিমোট হলে আর কি রিমোট এরিয়াগুলো হলে 140 টাকা পড়বে মাত্র। আপনি ঘড়িটা হাতে পাবেন, ঘড়িটা খুলবেন, যে পাঠাওয়ের মাধ্যমে যাক কিংবা যেই মাধ্যমে যাক আপনি খুলবেন, দেখবেন, যদি সেম ঘড়িটা আপনার কাছে না যায় তাহলে আপনি অবশ্যই জাস্ট ওই ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। সো কোয়ারিজ করার জন্য ঢাকায় আসতে হবে এমন কোনো কথা নেই, বাট চাবো যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই এসে পড়বেন, কারণ অনেক সময় হয় যে এসে দেখলে আমাদের সাথে একটু দেখা হইলো, কফিও খাইতে পারলেন, প্লাস মাঝখানে কোনো কোয়ারিজ আর থেকে গেল না, কনফিউশন থেকে গেল না। আমি অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি, শ্যামলী স্কোয়ার মার্কেট 4 তলায় 403 নাম্বার দোকান। এছাড়া তো আমাদেরকে অনলাইনে সব অফলাইনে সব জায়গায় পাচ্ছেনই। আমাদের নাম্বার যে দুইটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ থাকবে, একটা আমি ইউজ করছি পার্সোনালি, একটা আনাস ভাই ইউজ করছেন। তো ইনশাল্লাহ আর কি কোয়ারিজে কোনো সমস্যা হবে না অনলাইনেও। গতবার যারা রেটটা দেখে বলেছিলেন যে আর কি অন্য কোনো কালার পাওয়া যাচ্ছে না কেন, তাদের জন্য এই দুইটা কালার আছে, এবার লাকিলি আমরা পেয়েছি। তো রেটটার পাশাপাশি যার যেটা পছন্দ। আর একটু বলে রাখি, প্রত্যেকটা কিন্তু লিমিটেড। আমি যে 140 পিস বলছি, এখানে কিন্তু 140টা আলাদা আলাদা মডেল না, একই রকম মডেলের মধ্যে, বাট সবগুলো কিন্তু লিমিটেড, 3টা 4টা করে আছে ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু হয়তো বা নেই। এখন আমরা চেইনে চলে যাচ্ছি ব্রেসলেটে। তো প্রত্যেকটা ঘড়ি কিন্তু 100% ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা কিন্তু সাবডায়াল 100% কাজ করে, যেহেতু জাপানিজ অরিজিনাল মুভমেন্টটা দেওয়া আছে। যেইখানে ওরা আর কি পার্শিয়াল করছে, আমি একটু দেখা দিচ্ছি এই ঘড়িটা হাতে নিয়ে। যেমন এই ঘড়িটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ব্লুটুথের একটা অপশন আছে, কিন্তু এই ব্লুটুথের যে ফাংশন করার জন্য যে ব্লুটুথের একটা ডিভাইস, যে ছোট আইসিটা লাগানো লাগে, এই আইসিটার প্রাইসটাই মোট খালি আর কি আপনি যদি নিজেও কিনতে যান 4 থেকে 5 হাজার টাকা পড়বে। যেই আইসিগুলো এগুলোর মধ্যে দেওয়া থাকে না। এছাড়া বাকি সবই কিন্তু 100% অরিজিনাল, ইভেন বডি বলেন আর কি মেশিন বলেন, সবই অরিজিনালই আছে। দুইটা কালার আছে এটার মধ্যে। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, যেখানে অরিজিনালটায় 18 থেকে 2 বছরের, 18 মাস থেকে 2 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়। আমরা 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, মাত্র 5220 টাকা করে প্রাইস পড়ছে ডিসকাউন্টের পরে। প্রোডাক্টের কিন্তু ওই 220 টাকার 20 টাকাও দেওয়াই লাগবে। খুবই সুন্দর। এটার আরও দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি, white and silver and black. তো যার যেটা পছন্দ হবে, গতবার কিন্তু অনেকেই মিস করছেন যে মনে করেন আজকে আমি পছন্দ করে রাখলাম, 4 দিন পরে অর্ডার দিব, কিন্তু 4 দিন পরে প্রোডাক্টটা ছিল না। তো যার যেটা পছন্দ হবে চাবো এখনই সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলেন, যে কেননা কি যদি শেষ হয়ে যায় পরের বার হয়তো আপনাকে দেখা যাবে 6100 6200 টাকা দিয়ে কিনা লাগতেছে, যেহেতু প্রোডাক্টের দাম বেড়ে গিয়েছে, আমি বারবার বলতেছি। আবারও বলি, প্রাইসটাতে আবারও যাচ্ছি যে ডিসকাউন্টের পরে 5220 টাকা, আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাহিরে 120 টাকা, আর রিমোট এরিয়াগুলোতে 140 টাকা।
ফুল ক্যাশ, বাকি প্রোডাক্টটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। প্রোডাক্ট দেখে যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে রিটার্ন করার অপশন আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। আর এছাড়াও যদি অনেক অনেক রকমের অনেক সময় অনেক কোয়েশ্চেন্স থাকে, অনেক কোয়েরিজ থাকে, এগুলোর জন্য তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অন আছে। আপনারা যে কোনো সময় আমাদেরকে নক দিয়ে রাখলে আমরা আমাদের টাইম মতো লাইক বিজনেস আওয়ারে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। অনেকেই হয়তো বা রাত 2টার সময় কি নক দিয়ে জিজ্ঞেস করে রেখে দেন, তারপরে আবার এটা রাত 3টার সময় লেখেন যে 1 ঘন্টা হয়ে গেল কেন রিপ্লাই দিচ্ছেন না। তো ওই টাইমে ভাই আমরাও একটু ঘুমানোর চেষ্টা করি, কারণ পরের দিন এসে আবার সকালে দোকানে অ্যাটেন্ড করা লাগে। ইন that case আমাদেরকে একটু সময় দিবেন, আমরা যখনই সুযোগ পাবো ইনশাল্লাহ, আমরা তো আর কাউকে রিপ্লাই না দিয়ে থাকবো না, যেহেতু আমরা বিজনেস করতে আসছি, আমরা সবগুলো রিপ্লাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বাট আমাদের একটু হয়তো বা হাতে অন্য কোনো কাজ থাকে কিংবা কিছু একটা। এই ঘড়িটা কিন্তু সবসময় প্রচুর লিমিটেডভাবে পাই আমরা, কিন্তু কখনো এই ঘড়িটা খুব বেশি পাই না। বাট এইবার প্রথম যে এই ঘড়িটা এই কালারটা পাইছি, সবসময় শুধু এই ব্লুটা পাই, রেডটা এবার প্রথম পাইলাম, খুবই সুন্দর। এরপরে আজকের জন্য লাস্ট বাট not list, তো শেষ করে দেওয়ার আগে আরও একবার বলছি, যেই কয়টা এডিফাইসের ঘড়ি দেখাচ্ছি এখানে 70-74 পিসের মতন আছে, এবং বাসায় বলতে হাবে আরও 70 পিসের মতন আছে। শুধু কিন্তু এই 140 পিসেই এই ডিসকাউন্টটা থাকবে। যদি কোরবানির আগেও শেষ হয়ে যায় ডিসকাউন্ট শেষ, যদি কোরবানি পর্যন্ত যায় তাহলে তো আপনাদের জন্য সুবিধা। বাট আমি চাবো যেন আপনারা এই ডিসকাউন্টটা থাকার মধ্যে নিয়ে নিতে পারেন, because এটার দাম যেহেতু বাড়তেছে, আমরা এরপরে দিতে পারবো না। ওয়ারেন্টিটা সেম থাকবে, এরপরেও 3 বছরের ওয়ারেন্টি আছে। আর দোকানের অ্যাড্রেসটা শেষ করার আগে আরও একবার বলছি, দোকানের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী স্কোয়ার মার্কেটের 4 তলায় 403 নম্বর দোকান। আসসালামু আলাইকুম।